মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দনরোল আকাশে বাতাসে ধ্বনিবে না। যার গান, কবিতা, গল্পে বারবার উঠে এসেছে পরাধীন মানুষের কণ্ঠস্বর এবং মেহনতি মানুষের আর্তনাদ, তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তাঁর সাহিত্য রচনা যেমন মনকে আনন্দ দেয়, তেমনি তাঁর সংগ্রামী জীবন বেঁচে থাকার লড়াইয়ে অনুপ্রেরণা যোগায়। ১১ জ্যৈষ্ঠ ১৩০৬ বঙ্গাব্দে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্ম নেন এই মহাপ্রাণ কবি। বাল্যকালে তিনি দুখুমিয়া নামেই পরিচিত ছিলেন। পিতার আকস্মিক প্রয়াণে মাত্র ১০ বছর বয়সেই সংসারের গুরুভার তাঁর কাঁধে এসে পড়ে। লেটো দলের বাদক থেকে রুটির দোকানের কর্মচারী, জীবন ধারণের জন্য নানা বিচিত্র পেশা বেছে নিতে হয় তাঁকে। প্রথম বিশ্বযুদ্ধের দামামা যখন বেজে ওঠে, তখন তিনি ৪৯ বেঙ্গল রেজিমেন্টের সৈনিক হিসেবে যোগ দেন। যুদ্ধ শেষে কলকাতায় ফিরে আসার পর তিনি পুরোপুরি মনোনিবেশ করেন সাহিত্য চর্চায়। সাপ্তাহিক বিজলি ও ধূমকেতু পত্রিকার সম্পাদক হিসেবে তিনি ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাঁর তেজস্বী লেখনী চালনা করেন, যা দ্রুত পাঠক মহলে আলোড়ন সৃষ্টি করে। তাঁর কবিতায় ছিল শৃঙ্খল ভাঙার গান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ঝড়। তার বিখ্যাত কাব্যগুলোর মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সর্বহারা, সাম্যবাদী। তিনি প্রেম, প্রকৃতি, মানবতা এবং আধ্যাত্মিকতা নিয়েও অসংখ্য কালজয়ী কবিতা ও গান রচনা করেছেন। কাজী নজরুল ইসলাম ছিলেন এক অসাধারণ সুরকার ও গীতিকার। প্রায় ৩,০০০ গান রচনা করেছেন তিনি, যা বাংলা সাহিত্যকে এক নতুন মাত্রা দিয়েছে। গণসঙ্গীত, দেশাত্মবোধক গান, প্রেমের গান, ভজন, কীর্তন, শ্যামাসঙ্গীত, গজল সকল ধারার গানেই তার মুন্সিয়ানা ছিল অতুলনীয়। নাটক, উপন্যাস ও প্রবন্ধ রচনাতেও নজরুল ছিলেন সিদ্ধহস্ত। তাঁর উল্লেখযোগ্য উপন্যাসগুলো হল বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা। যুগবাণী এবং রাজবন্দির জবানবন্দি তাঁর বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ। শিশুদের জন্য তিনি লিখেছেন মজার সব কবিতা ও গল্প, যা আজও শিশুদের মন জয় করে।
বাংলাদেশের স্বাধীনতার পর এই মহাপ্রতিভাধর কবিকে সসম্মানে দেশে এনে নাগরিকত্ব প্রদান করা হয় এবং একুশে পদকে ভূষিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় তাঁকে সম্মানসূচক the Litt উপাধিতে ভূষিত করে। জীবনের শেষ লগ্নে এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে তিনি ধীরে ধীরে বাকরুদ্ধ ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। ১২ ভাদ্র ১৩৮৩ বঙ্গাব্দে ঢাকায় তাঁর মহাপ্রয়াণ ঘটে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে তাঁকে সমাহিত করা হয়। কাজী নজরুল ইসলাম বাঙালির জাতীয় জীবনে যে অবিস্মরণীয় প্রভাব ফেলে গেছেন, তাঁর রচনা আর সংগ্রামী চেতনা বাঙালির হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকবে।